জামায়াতের একজনের কথা বলি, জামায়াতের নায়েব নায়েবে আমির ডক্টর তাহের, ওনাকে আমার অনুরোধ থাকবে ওনার ব্যাপারে জামায়াত যেন খুব বেশি সতর্কবান হন, কারণ এই লোক ভারতের লবিং মেনটেন করেন। জামাতের যে নায়েবে আমির আছেন ওই যে তাহের সাহেব, এই তাহের হচ্ছে রয়্যাল লোক।
ও আচ্ছা, তাই নাকি? ডক্টর তাহের সাহেব রয়ের এজেন্ট? ও তাই তো, ইলিয়াস হোসাইন দুই মাস আগে তিনিই তো বলেছিলেন আমাদেরকে ডক্টর তাহের সাহেব তিনি ভারতের একজন এজেন্ট, রয়ের এজেন্ট, তিনি জামাতের ভিতরে খুব সুকৌশলে তথ্য চালাচাল করে জামাতকে ভাঙার জন্য তিনি ভিতরে ভিতরে কাজ করছে। এই তো ইলিয়াস হোসাইন দুই মাস আগে তিনি আমাদেরকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানালেন, আমরা উপকৃত হলাম, জানলাম। দেশপ্রেমিক একজন সাংবাদিক ইলিয়াস হোসাইন তিনি বাহির থেকে নতুন নতুন তথ্য আমাদেরকে উপহার দিয়ে আমাদেরকে উপকৃত করেন। কি এমন হলো দুই মাস পরে এই ডক্টর তাহের সাহেব তিনি দেশপ্রেমিক হয়ে গেলেন। নিউ ইয়র্কে জনাব ইলিয়াস হোসাইন তাহের সাহেবকে গণসংবর্ধনা অনুষ্ঠানে তাকে স্বাগত জানাতে গেলেন। বিষয়গুলো আমাদের কাছে কেমন যেন হিপোক্রেসি মনে হয়। তাহলে ইলিয়াস হোসাইন দুই মাস আগে যে বক্তব্য দিয়েছিলেন তাহের সাহেবকে নিয়ে, সেই বক্তব্যটি অবশ্যই ভুল। যদি ভুল না হয়ে থাকে তাহলে কেন ইলিয়াস হোসাইন একজন রয়ের এজেন্ট, ভারতের এজেন্ট, একজন গুপ্তচর, তাকে সংবর্ধনা দেওয়ার জন্য কেন ইলিয়াস হোসাইন সেখানে গেলেন? সেই ব্যাখ্যাটি অবশ্যই ইলিয়াস হোসাইনকে দিতে হবে। সুধীবৃন্দ, আমি আজকে এই বিষয়ে একদম ডিটেলস ব্যাখ্যায় আজকে যাব না, আপনারা কমেন্টে মতামত জানাবেন। ইলিয়াস হোসাইন মাঝে মাঝেই তিনি যাকে তাকে রয়ের এজেন্ট বানিয়ে দেন। ইলিয়াস হোসাইন সোশ্যাল মিডিয়ায় যে বক্তব্যগুলো, যে ন্যারেটিভগুলো সামনে নিয়ে আসে, সেগুলো সবগুলো যে আমাদেরকে বিশ্বাস করতে হবে এমন না। আমাদেরকে অবশ্যই নিজস্ব মেধা, নিজস্ব জ্ঞান, বুদ্ধি, চিন্তা, বিবেক, আবেগ সব কিছুকে সংমিশ্রণ ঘটিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে কোনটা সঠিক, কোনটা মিথ্যা, কে দেশপ্রেমিক, কে দেশদ্রোহী, এগুলো আসলে জনগণ সিদ্ধান্ত নেবে। আমরা যাকে তাকে আসলে এভাবে ভারতের রয়ের এজেন্ট বা অমুক দেশের এজেন্ট এগুলো আমরা কখনোই বানিয়ে দিতে পারি না।